Assalamu Alaikum, বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। তো এই তো এখন শীতটাও অনেক কমে গেছে। তো সকাল সকাল, সকাল বলবো না, এখন প্রায় 11টার মতো বাজে, আমি ছাদে চলে এসেছি। আর ছাদে এসে এই যে সুন্দর সুন্দর ফুল আপনাদের সাথে শেয়ার করলাম। তো এই যে এখানে হচ্ছে আমি যে সবজিগুলো কাটি আর কি, যে সবজির যে উচ্ছিষ্ট অংশ থাকে সেগুলোই আর কি এখানে জমা করছি গাছের সার হিসেবে দেওয়ার জন্য। এগুলো পচে হচ্ছে সার তৈরি হবে। আর এই যে আমার গাছে একটা হলুদ পঞ্চমুখী জবা ফুটছে, আপনারা দেখেন জবাটা কিন্তু অনেক সুন্দর। আমার বাসায় বিভিন্ন কালার আছে, এটা লালও আছে, আবার গোলাপি আছে। তো পঞ্চমুখী জবা দেখতেই অনেক ভালো লাগে, সাদাও আছে। আর এই যে সেদিন এই ফুলগুলো কিনছিলাম, এগুলোর নাম আমি অতটা ভালো করে জানি না, আপনারা জানলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন এগুলোর নাম। তো আমি এটা হচ্ছে দুই কালারের কিনছিলাম, একটা গোলাপি কালার আর একটা হচ্ছে লাল কালার ছিল, আর এটা সাদাও আছে। তো এই ফুলগুলো দেখতে কেন জানি অনেক ভালো লাগে। আর এই তো আমার গাছে ভরে ভরে ফুল হইছে আর কি, ফুল ফুটলে দেখতেই সুন্দর লাগে আর কি। আর এইখানে এই যে ছোট্ট স্ট্রবেরি গাছে ছোট্ট ফুল আসছে, স্ট্রবেরি খাওয়া যাবে। কজ বাজারে দেখলাম যে স্ট্রবেরি বক্সে ছোট ছোট স্ট্রবেরি চাচ্ছে 120 টাকা, 140 টাকা এমন করে। তো আর এখানে হচ্ছে ডালের বড়ি, অর্থাৎ চাল কুমড়ার বড়ি দেওয়া হয়েছিল। বড়িগুলো দেখেন অনেক সুন্দর সাদা হয়েছে। আপনাদের কোথায় কোথায় এমন চাল কুমড়ার বড়ি দেওয়ার প্রচলন আছে অবশ্যই জানাবেন। আদারওয়াইজ অনেক জায়গায় হচ্ছে কিনে খাওয়া হয়, বাট আমাদের এখানে মা চাচিরা দেখি যে সুন্দর করে বানায়। এখানে হচ্ছে মধু রোদে দেওয়া হয়েছে, রোদ পেলে আমার মনে হয় একটু ভালো হয়। আর আমার বাসায় এমনিতে অনেক অ্যালোভেরা হয়, তো এখানে দেখলাম যে অন্য একটা গাছের জায়গাতেই আর কি পাশেই অনেক ছোট ছোট অ্যালোভেরা হয়েছে। আর এই তো এরপরে আমি কাপড় চোপড়গুলো নাড়লাম, পর্দা নাড়া ছিল, তো এগুলো নেড়ে আর কি আমি নিচে আসতেছিলাম। তো তখন দেখলাম যে আমার যে বাগান বিলাস গাছটা ছিল সেখানে অনেক সুন্দর ফুল আসছে, মানে ফুলের গাছটা ভরে গেছে, পাতা তেমন নাই বাট অনেক ফুল হয়েছে আর কি। তো তারপরে আমি এই তো নিচে এসে আমার রান্নাবান্নার কাজ শুরু করলাম। আজকে হচ্ছে আমি লাউ রান্না করব। আমার মনে হয় যে লাউ পেট ঠান্ডা রাখে, আর লাউয়ের তরকারি খেতে আমার মনে হয় সবাই পছন্দ করে। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে ইয়ে ছিল, মানে যে পছন্দের খাবারগুলো ছিল তার মধ্যে লাউ অন্যতম ছিল। তো এরপরে এই তো লাউয়ের চোচা আমি ভাজি করব। লাউয়ের চোচা ভাজি আমি জানি না কে কে খায়, বাট লাউয়ের চোচা যদি আলু দিয়ে ভাজি করা হয় তো সেটা খেতে আমার মনে হয় খুবই ভালো লাগে। তো এই তো আমি লাউয়ের চোচাটা ভাজি করবো আর কি আলু দিয়ে।
এখানেই আমি হচ্ছে লাউ আর আলুটা, লাউয়ের চোচা আর আলুটা কেটে নিছি, আর আমি অল্প একটু লাউ এর মধ্যে দিছি। আর এখানে এই যে লাউয়ের তরকারি রুই মাছ দিয়ে রান্না করব, আর একটু টমেটো দেব। তো এর জন্য আমি লাউয়ের মধ্যে আলুও দিলাম কেটে। তারপরে আমি চুলায় আমার প্যানটাকে বসাই দিলাম, বা কড়াই যাই বলেন, তার মধ্যে আমি একটা ডিম ভেজে নিব। এরপরে আমি ভাজিটা করার জন্য, অর্থাৎ লাউয়ের চোচা ভাজিটা করার জন্য আমি পেঁয়াজ মরিচ প্রথমে ভেজে নিচ্ছি। এরপরে আমি আমার যে কেটে রাখা ভাজির জন্য যে লাউয়ের চোচা আলু ছিল সেটা আমি ওই পেঁয়াজটা একটু লাল হয়ে আসলে তার মধ্যে দিয়ে দিব আর কি। তারপরে আমি একে একে এর মধ্যে লবণ, তারপরে হলুদ, তারপরে হচ্ছে একটু জিরা গুঁড়াও দিব। জিরা আর কি আমি রোদে দিই, রোদে দিয়ে ওটাকে পরে আমি হচ্ছে গুঁড়া করে নিই। তো এই তো সেটাও আমি দিব। আমি এর মধ্যে হচ্ছে তেজপাতাও দিব, আপনারা চাইলে এটাকে স্কিপ করতে পারেন। তো কিছু সময় পরে আমার ভাজিটা রেডি হয়ে গেছে। এরপরে আমি যে তরকারিতে দিব মাছ, রুই মাছ, সেই মাছগুলোকে একটু ভেজে নিব। হলুদ আর লবণ মাখিয়ে রাখছিলাম, তো এখন ওটাকে আমি ভেজে নিচ্ছি। এখানে আমি এই যে পেস্ট করা মশলাগুলো আছে সেগুলাই দেখাচ্ছিলাম আর কি। আর এর মধ্যে একটু টমেটোও দিব, একটা টমেটোই ছিল সেটাও আমি দিব। তো এই তো এক পর্যায়ে আমার রান্না কমপ্লিট হয়ে গেল। আপনারা বলবেন কার কার এই ভাজিটা খেতে ভালো লাগে। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।